পশ্চিম বর্ধমানের আসানসোলের বারাবনি এলাকায় পঞ্চায়েত স্তরের উন্নয়নমূলক কাজ জনসম্মুখে তুলে ধরতে বুধবার উন্নয়নের পাঁচালী নামে আটটি ট্যাবলো উদ্বোধন করা হয়। সালানপুরের পানুরিয়া গ্রাম পঞ্চায়েতের এলাকায় তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় থেকে এই আটটি পঞ্চায়েতের জন্য আটটি ট্যাবলো উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ অসিত সিং সহ দলের অন্যান্য কর্মীরা।
এই 8টা জিপিতে আমাদের যে প্রোগ্রামগুলো করা হয়েছে, প্রতিটি গ্রামে গ্রামে ঘুরবে এবং দিদির যে উন্নয়নের কাজ করেছে সেটা গ্রামের মানুষ জানতে পারবে। এটা খুব ভালো জিনিস। আমাদের এখানে উদ্বোধন করলেন আমাদের বারাবনি বিধায়ক বিধান উপাধ্যায়, উপস্থিত ছিলেন আমাদের সভাপতি অসিত সিং, আরও অনেক উপস্থিত ছিলেন।
তো কি কি কাজ হবে আর?
কি?
কি কি উন্নয়ন বাকি আছে কি?
উন্নয়ন আমাদের সেরকম আর বাকি নেই, যেগুলো আছে প্রায় কাজ স্টার্ট হয়ে গেছে এবং আর কোনো সেরকম পাড়ার সমাধানও প্রায় আমাদের কাজ কমপ্লিট হওয়ার মতো।
আপনার খবর, আপনার ভাষায়।